ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসক হিসাবে কেমন ছিলেন? কথা বলেন না। দুর্নীতিগ্রস্ত, স্বজন প্রীতি, আত্মীয়করণ কেমন ছিলেন? একেবারে কঠিন। বিচারের দিক থেকে আপন ছেলেরও ছাড়ে নাই। যেই দেশে মদ হইল হারাম, নিষিদ্ধ, আইনে নিষিদ্ধ, আল্লাহর কোরআনে নিষিদ্ধ, রাষ্ট্রের আইনেও নিষিদ্ধ, ওই দেশের প্রেসিডেন্ট হইলেন ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় মানুষের হালচাল দেখার জন্য রাস্তায় রাস্তায়, অলিতে গলিতে ঘুরে বেড়ায়। এক মদখোর ক্লাব থেকে মদ খেয়ে বোতলে করিয়া বাড়িতে নিয়ে খাইব, ব্যাগে করিয়া রওনা দিছে। হঠাৎ করে ওমরের সাথে দেখা। ওমর জিজ্ঞেস করলেন, "ও বাবা, তোমার ব্যাগের মধ্যে কি?" কথা কন না কেন? যেই ছেলের ব্যাগের মধ্যে মদ, ওই ছেলের অবস্থা কি স্বাভাবিক না অস্বাভাবিক? প্যান্ট ট্যান্ট নষ্ট হওয়ার কায়দা শুরু হয়ে গেছে, প্যান্ট নষ্ট হওয়ার কায়দা শুরু হয়ে গেছে। ওমর বলছেন, "তোমার ব্যাগে কি?" সামনে যাওয়ারও জায়গা নাই, পিছে যাওয়ারও জায়গা নাই, দাঁড়াই থাকতে হবে। আর এমন মানুষের হাতে পড়ছি, জবাবও, কথা কন না কা, জবাবও দিতে হবে। ইনিয়ে বিনিয়ে কিছু বলার সুযোগ নাই, ঘুরাইয়া পেঁচাইয়া কিছু বলার সুযোগ নাই। কথা কাটাকাটি করতেছে। আর যুবক আল্লাহকে বলছে, "আল্লাহ, এমন বিচারকের হাতে আজকে ধরা খেয়ে গেলাম, সত্যিকারের মদ যদি আমার থেকে পায়, কালকে এই রাষ্ট্রের প্রধান বিচার পটকের সামনে আমার বিচার করা হবে। দুনিয়ার মানুষগুলা দেখবে, আমাকে নিয়ে অপমান করবে, আমি অপমানিত হব। আল্লাহ, তোমার কাছে আমি সুপর্দ হলাম, তোমার কাছে আমি তাওয়াক্কালতু আলাল্লাহ, তোমার কাছে আমি ভরসা করলাম। ও আল্লাহ, যেইভাবেই হোক, আমি ওমরকে প্রশ্ন করার কারণে বলেছিলাম আমার বোতলের মধ্যে দুধ। ওমর যখন প্রশ্ন করছে, বলছে, "তোমার বোতলে কি?" বলছে, "দুধ।" ও আল্লাহ, ওমর জানে না দুধ না মদ, শুধু তুমি জানো আর আমি জানি। আল্লাহ, তোমার কাছে আমি তওবা করলাম, আজকে আমি তোমার কাছে খাঁটি তওবা করি, তোমার কাছে আমি ফিরে আসলাম, তোমার উপরে ভরসা করলাম। এ যাত্রায় যদি ওমর থেকে বাঁচিয়ে দিতে পারো, আমার জিন্দেগিতে আমি আর কোনোদিন এই পবিত্র জবানে মদ আর উঠাবো না। এই কথা আল্লাহ শুনছে কি শুনে নাই? আরো আল্লাহর কাছে টেলিফোন করা লাগবে? আল্লাহর কাছে, আল্লাহর সাথে মানুষের সাথে সম্পর্ক তো হলো আত্মার সাথে, ঠিক কিনা কন? সন্তানের সাথে মায়ের সাথে আত্মার সম্পর্ক যদি হতে পারে, মা ছেলে ডুবাই থাকে বাড়ির দরজায়, বাড়ির গাছের উপরে সন্তান কা কা করে, মা টেনশন করে, মনে হয় যেন আমার পোলার কোনো সমস্যা হয়েছে। হঠাৎ করে দুপুরের ভাত খাইতে বসছে, পাশের বাড়ি থেকে খবর আসছে, ও আব্দুর রহমানের মা, তোমার আব্দুর রহমান দুবাই থেকে বিদেশ থেকে বিদেশে কাম করতে গিয়ে তিন তালা থেকে পড়ে গেছে, ঠ্যাং হাত গুঁড়া হয়ে গেছে, হাসপাতালে ভর্তি। অথচ রান্না করার সময় যেই মা কাকের আওয়াজ শুনে সন্তানের হৃদয়ের সাথে মায়ের হৃদয়ের গাথা আছে, সন্তান বিপদে পড়েছে, মায়ের কলিজার মধ্যে ধাক্কা লাগছে কি লাগে না? এ মুসলমান, ধাক্কা লাগছে কি লাগে না? এই মায়ের সন্তানের প্রতি যে মহব্বত, বান্দার প্রতি আল্লাহর মহব্বত তার থেকে কম না বেশি? কত গুণ বেশি? অনেক অনেক গুণ বেশি। ওই বান্দা যদি আল্লাহর কাছে খাঁটিভাবে কিছু চায়, আল্লাহর সাথে বান্দার সাথে যদি হৃদয়ের সম্পর্ক হয়ে যায়, আত্মার সম্পর্ক হয়ে যায়, এটা শোনার জন্য আল্লাহর আকাশ ভেদ করে জমিনে আসা লাগে না। বান্দার সাথে যদি আল্লাহর কানেক্টেড হয়ে যায়, আল্লাহর আরশে আজিম থেকেই বান্দার মুখের মনের আওয়াজ বুঝে যায়, ঠিক কিনা? যুবক আল্লাহর কাছে ফয়সালা দিয়ে দিল, আল্লাহ, এ যাত্রায় যদি আমি ওমর থেকে বেঁচে যাই, আমার বোতলে মদ আমি জানি আর তুমি জানো, কিন্তু বলছি কি দুধের কথা বলছি। আল্লাহ, তোমার কাছে আমি ফরিয়াদ করি, তুমি আমার বোতলের মদগুলাকে দুধ বানাইয়া দাও। ওমর বললেন, না না না, তুমি শুধু মুখে বলবা দুধ আর আমি তোমাকে ছেড়ে দিব না, হতে পারে না। দুধ আছে বের করো। কিন্তু ছেলে জানে কি? জোরে কন। ব্যাগের থেকে হাত উঠাইতেছে আর বোতল কাঁপতেছে, হাত কাঁপতেছে। ওমর বলে, কাঁপো কেন? কাঁপি আমনের ভয়, এটার মধ্যে কি? কয় দুধ বের করো দেখি। ওমর হাতে নিয়ে দেখে বোতলটা কুসুম কুসুম গরম, মুখটাকে খুলে দেখে দুধ। সুবহানাল্লাহ বলেন। দেখে দুধ। আল্লাহর কাছে জমিনে সেজদায় পড়ে গেলেন যুবক। বলেন, আল্লাহ তুমি এত পারো, তোমার এত ক্ষমতা আমার জানা ছিল না, আজকে আমি বুঝতে পারলাম। আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, যেই তওবা আমি করেছি, যেই ওয়াদা আমি করেছি, মরণ পর্যন্ত যেন আমি আমার এই তওবার উপরে অটল থাকতে পারি।
ওমর দেখলেন দুধ, আর কিছুই বললেন না। কথার সাথে কাজের সাথে মিল আছে। বলতে চাইছিলাম, যতই বিপদ আসুক না কেন ভরসা করতে।